শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিম কষা, ফ্রাইড রাইস আর সাথে চাটনি, টমেটো, কাজু কিশমিশ, খেজুর দিয়ে চাটনি। তো দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চাটনির জন্য টমেটো কেটে নিয়েছি, তারপরে আমি খেজুরটাও কেটে নিয়েছি। এবার আমি আমসত্ত্বটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমার চাটনি সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিচ্ছি। সব সবজি ছুলে ধুয়ে তারপরে আমি কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিচ্ছি আমি গাজর, তারপরে কেটে নিচ্ছি আমি ক্যাপসিকাম, তারপরে কেটে নিচ্ছি আমি বিনস। বিনসগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিচ্ছি। আমার ফ্রাইড রাইসের সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে। ডিম কষার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব ছুলে কেটে নিয়েছি। এবার আমি মশলা বেটে নেব। প্রথমে বেটে নিচ্ছি আমি আদা, তারপরে বেটে নিচ্ছি আমি রসুন। আদা রসুন আমি একসাথে বেটে নিচ্ছি, একটু মিহি করে বেটে নেব। আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে, আমি এটা তুলে রাখছি। এবার আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু বেটে নেব। পেঁয়াজটাকে ওই আধা বাটা মতো করে নিয়েছি, এবার আমি ওটাকেও তুলে নিচ্ছি। এবার আমি বেটে নেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু মিহি করে ভালো করে বেটে নেব। আমি বেটে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি শুকনো লঙ্কাটাও। আমার মশলা বাটাবাটি সব হয়ে গেছে। ওদিকে আমি চালের জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, কটা মটরশুঁটি আর কিশমিশ আমি এই জলেই দিয়ে দিলাম। দিয়ে আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ধুয়ে ভিজিয়ে রাখা আমার চালগুলো। চালগুলো দিয়ে ভাতটা আমি হইয়ে নেব। ওদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ডিম আলু সেদ্ধ করতে, ডিম কষা করার জন্য। আমার ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সাদা তেল। ফ্রাইড রাইসের জন্য আমি কটা কাজু ভেজে নিচ্ছি। কাজুটা একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এই তেলেই এবার আমি ভেজে নেব ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো, বিনস, গাজরটা আমি ভেজে নেব। বিনস আর গাজরটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে তারপরে আমি দেব ক্যাপসিকামটা, কারণ ক্যাপসিকামটা নরম, তাড়াতাড়ি গলে যাবে, তাই আমি ক্যাপসিকামটা পরে দেবো। আর এই ভাজাটা আমি লবণ ছাড়া করব। প্রথমে লবণটা দিয়ে দিলে ভাজাগুলো আগেই নেতিয়ে যেত, তাই আমি লবণটা নামানোর সময় দিয়ে একটু নেড়ে চেড়ে বিনস, ক্যাপসিকাম, গাজর সব সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি ছেঁকে নিচ্ছি ঝুড়িতে। এবার আমি ফ্রাইড রাইসটাকে দম দেওয়ার জন্য প্রথমে হাঁড়িতে ফ্রাইড রাইসটাকে সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতো রাইস। রাইসটা আমি অল্প করে দিয়েছি, কারণ আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব ওর জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা কাজু বাদাম আর সবজিগুলো। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, তারপরে আমি দিয়ে দেবো ঘি। এইভাবেই আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিয়েছি। আমার সাজিয়ে নেওয়া পুরোটা কমপ্লিট। এবার আমি একটা সাইডে রেখে দেবো। ওদিকে আমি ডিমটাকে ছাড়িয়ে নিলাম, নিয়ে ডিমটা আমি ভেজে তুলে নিচ্ছি।
তুলে ওই তেলেই আমি জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ওটা দিয়েও একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো সেই লঙ্কা বাটাটা। লঙ্কা বাটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুটা দিয়েও আমি ভালো করে কষে নিচ্ছি। ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। জল দিয়ে এবার ভালো করে আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। জোরে জোরে জাল করে আমি তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি। গরম মশলা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে আরেক কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব আমি তরকারিটা। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। গুঁড়ি আলু দিয়ে ডিম কষা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আমি কড়াই পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমার সেই টমেটোগুলো। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো একটুখানি লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভালো করে একটু মিশিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশ দিয়ে আমি ভালো করে চাটনিটা মিশিয়ে নেব। মিশিয়ে একটু জাল করে নেব। তারপরে দিয়ে দেব আগে থেকে গুলিয়ে রাখা তেঁতুলের জলটা। তেঁতুলের জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব খেজুর আর আমসত্ত্ব। খেজুর আর আমসত্ত্ব দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নেব। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে জাল করে নেব। আমি চিনি দিয়ে নেড়ে চেড়ে সময় নিয়ে জাল করে নিয়েছি। এবার আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি চাটনিটাকে নামিয়ে নেব। চাটনিটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চাটনিটা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। কড়াই পরিষ্কার করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি পাঁপড় ভেজে নেব। পাঁপড় আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, একটি like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার পাঁপড় ভেজে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কুড়ি মিনিট নেভা নেভা আগুনে আমি ফ্রাইড রাইসের হাঁড়িটাকে দম দিয়ে নিয়েছি। দুপুরে গরম গরম ফ্রাইড রাইস, তার সাথে গুঁড়ি আলু দিয়ে ডিম কষা, ড্রাই ফ্রুটস, টমেটো দিয়ে চাটনি, সাথে স্যালাড আর পাঁপড় ভাজা দিয়ে আজকের খাবারটা আমি পরিবেশন করলাম।